Hello hello guys, hello guys, আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো গাইস,
আপনারা সবাই কেমন আছেন
কেমন আছেন?
বলো? আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
তো আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
আপনারা সবাই একটা লাইক দেন।
আপনারা সবাই লাইক দেন।
ঘুম পাইছে?
এখনো মোবাইল টিপতেছে দেখ আসতেছে না।
এখন তোমার
পুচকু ভিডিও করতেছে।
এই বাটিগুলো আমি দোতলার ঘরে
ওই ভাবি দিকে গাবলা আনছিলা কে?
না, একদিন চাইছি কয়দিন খেয়াল চাই।
বাটি মানে থই থই মুখ লাগে গেছে বাটি।
আমার থাল বাটি তো আছে বেশি না, ধোয়া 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 যা একটা টাকা মুজা পড়া লাগতেছে, গায়ে নাই চিন্তা আরাম করতেছে।
আদরে সোহাগে মনটা ভরে দেব রে।
আমাদের সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে। আচ্ছা বাবা, আজকে একটা কাজ আছে, কি কাজ করতে পারবা? হ্যাঁ, রাতে নিয়ে থাল
ইয়া হাবিবি।
ইয়া হাবি করা লাগবে না, যে কাম করছে সেই কাম কর। যা থাল বাটি দিয়ে দে, ফের সেটি নিয়ে একটা একটা করে
আনবো।
না ধোয়া
রে হ্যালো লাইক দেন।
না।
একটা করে নিয়ে থাল বাটি ধোয়া দিয়ে কোয়া। কত বাজে গো?
এখন বাজে গেল কয়টা জানো? আটটা ছয়। আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
সালাম দাও, আসসালামু আলাইকুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন বলো? আজকে শুক্রবার,
আজকে শুক্রবার, সবাই নামাজ পড়তে যাবে।
আজকে শুক্রবার,
আমি নামাজ পড়তে যাব, আপনারাও সবাই যাবেন।
আমি নামাজ পড়তে যাব।
আপনারাও সবাই যাবেন নামাজ পড়তে।
আপনারা সবাই নামাজ পড়তে যাবেন।
ইয়ার কি না তেলাপোকা করা মরছিল বুঝছো, ওটাতে নাচানাচি করে।
সব ইন্ডিয়া ইন্ডিয়ার লোকজনে দেখতেছে। হ্যালো হাই ভাই, কেমন আছেন? আঙ্গুল খাও কে? মানুষ পচা করব। একটা লাইক দেন।
একটা লাইক দেন।
তুমি একটা কবিতা কও তো, ওই যে হেরা শুনবে, কও।
চাঁদ উঠেছে বলো, চাঁদ উঠেছে বলো,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে,
সুন্দর করে বলো,
চাঁদ উঠেছে, ফুল ফুল ফুটেছে।
তারপরে বলো সুন্দর করে,
কদম তলায় কে?
কদম তলায়
আচ্ছা রো
কদম তলায় কে
সুন্দর করে বলো, ভালো করে। হ্যাঁ
হাঁটে না সে ঘোড়া মানছে সে সোনামনের বিয়ে
আবার বলো সুন্দর, এবার সুন্দর করে বলবো, সুন্দর করে বলো।
হয়।
ক
আরো আছে, আরো খাবার আছে, পাতিল আছে।
ক না বাবা, কবিতা কও, আবার কও।
সুন্দর করে বলো, এবার সুন্দর করে বলো, সুন্দর করে হয় না, এবার সুন্দর করে বলো। তুমি আম্মুরে যেভাবে বলো না সেভাবে বলো।
একদিন আছে
হুম, আগে চাঁদ উঠেছে
না চাঁদ উঠেছে, আগে চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে ঘোড়া নাচছে।
সোনামণির বিয়ে,
হ্যাঁ,
ও একাই তো পারে, ওখানে এখন করে।
এখন এই তোতলা হয়ে গেছে। এখন মা
আপু সুন্দর করে বলো, তোমার অনেক মানুষ দেখতেছে।
হাতি নাচে ঘোড়া নাচে সোনার মনের বিয়ে।
একসাথে সব নিয়ে
শুভ সকাল।
শুভ সকাল।
আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
আমি কেবল ঘুম থেকে উঠলাম।
আপনারা?
বলো।
আমি ঘুম থেকে উঠলাম মাত্র।
মাছ
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেন,
একটা সাবস্ক্রাইব করেন,
একটা সাবস্ক্রাইব করেন।
একটা গান শুনাই দাও। কোনটা কবা? হুম, একটা গান শোনাই দাও। কি গান কবা? একটা গান শুনবে?
হাতি
কি গান জানু কও তুমি?
হাতি হাতি গান।
হাতি গান না তো, কও একটা গান কও।
হাতি না আছে, গলা না আছে, সোনার মনের বিয়ে।
মানুষ দেখতেছে।
হুম, সাতজন কও না।
খালি ইন্ডিয়ার লোক দেখতেছে,
ইন্ডিয়ার আছে তিনজন, দুইজন, ইন্ডিয়ার তিনজন।
হাতি না আছে, গলা না আছে, সোনার মনের বিয়ে।
বাংলাদেশের কেউ দেখ।
একটা গান কও না। তুমি যে কত টেঙ্গে টেঙ্গে গান কও, দেখাও একটু টেঙ্গে টেঙ্গে দেখাও, হাত দিয়ে দেখাও কিরম করো তুমি।
টাঙ্গে টাঙ্গে টাঙ্গে
ক তো টেঙ্গে টেঙ্গে ক। ভালোবাসো যদি আমার ক,
হ্যাঁ,
I love you দেখাও,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই
এটা একটা আজকে এদিকে ঘুরাইতে চাইছিলাম।
দেখাও
যে ওই যে আবার I love you. ওই যে
ভালোবাসো যদি আমার ক। গান কও একটা,
সুজুকি সুজুকি
তুমি একটা গান কও তাই করছি।
গান।
হ্যাঁ
কোন গান?
দেখো আম্মুর মোবাইলেও তোমার দেখা যায়, দেখছো?
দেখেছ? হুম, এই দেখ, ধরো ধরো,
ওই গেছে গেছে, আমি এখানে কাজ করতেছি বলে ধরো ধরো।
একটা লাইক দিয়ে দি বাবা। কও না।
কি তুমি আব্বুর দিকে তাকাও।
হ্যালো সবাই কেমন আছেন? হ্যালো সবাই কেমন আছেন?
এই তেলা পোকা না অনেক মরছিল,
হ্যালো
এই যে কালো জিরা, কিন্তু মেথি কই কে জানি
মেথি কালো জিরে ওই এক লগেই।
না, এই একদিন কই জানি রাখছি না জানি হালাই দিলাম।
হ্যালো
হ্যাঁ।
Hello hello
high high দাও,
hi hi hello hello
ক একটা গান কও বাবা।
দাও দাও।
ঘুমাইছে
হ্যাঁ
বাবা? একটা গান কও, এই যে এই যে এটা কও বাবা, এই দে
কোনটা? না
কও।
না।
তোর কাটিয়া দেব তোমারে।
ইয়ামিনের দেখ দাদু, ইয়ামিনের দেখ।
আল্লাহ হাফেজ।